নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlogs থেকে আপনার সকলে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আর হ্যাঁ, আজকে সকালে সকালে মাঠ চলে এসেছি, আর মাঠে এসে দেখি খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি দেখতে পাই। তাই দেখে আর লোভ সামলাতে না পেরে আমি দিদিকে ফোন করলাম, দিদি তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে আসো ঝুড়ি নিয়ে। তা দিদি ঝুড়ি নিয়ে চলে এসছে।
এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি আমিও।
তা কী নীতি কী জিনিস আমি আমরা নিতে চলেছি এটা বলে দাও তো।
আমরা আজকে থানকুনি পাতা নেব।
আসল ব্যাপার কি জানো তো, আমি যখন আসলাম মাঠে যাওয়ার সময় তখন আমি কিন্তু দেখে গিয়েছি, তার জন্য তোমাকে ডাকলাম যে তুমি তাড়াতাড়ি আসো ঝুড়ি নিয়ে।
হুম হুম হুম
চলো তুলে, দেরি না করে।
চলো। হুম
ও কত সুন্দর সুন্দর হয়েছে না?
হ্যাঁ ভাই, এখন খুব সুন্দরই দেখতে লাগবে। কেন বলো তো, এখন তো মাঠে ধান আছে না, ধান আছে, জল আছে, যার জন্য এখন পাতাগুলো খুব সবুজ লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবছর ধান তো সবারই হয়েছে বলো।
হ্যাঁ
দেখুন বন্ধুরা কত সুন্দর থানকুনি পাতা, ও সলিড। হুম, থানকুনি থানকুনি। দিদি
হ্যাঁ
কতটা হয়েছে? এই দেখো আমি এখানে অনেক পেয়েছি।
তাই।
হুম, সত্যি। তারপর কি জানো তো, মাঠ ঘাটের জিনিস খাওয়া না পুরো প্রোটিন
হুম বলো। হ্যাঁ অবশ্যই, এটা তো মানে কোনো সারের উপর তো হয় না, এটা তো মানে কি বলবো, হ্যাঁ বিনা সারের হয়।
না, বিনা সারের। এই না দাদা ফোনটা দেখো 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 কত গুণ রয়েছে।
হ্যাঁ গোড়াটা নেবে না কিন্তু, হ্যাঁ শুধু পাতা নেবে।
আচ্ছা শুধু পাতা,
হ্যাঁ হ্যাঁ
শুধু পাতা।
হ্যাঁ, আর কিছুটা তুললেই হয়ে যাবে না?
হ্যাঁ, আর দেখো কি বলো তো, শুশুনি শাকও হয়েছে কিন্তু মাঠে।
হুম শুশুনি শাক তো আজকে শুশুনি শাক তুলবো না, অন্যদিন।
হ্যাঁ না হয়েছে। দিদি কতটা হয়েছে?
হুম অনেকটা হয়ে গেছে।
ওটা গেছে না?
হ্যাঁ, আর বেশি লাগবে না, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। ওরে বাপরে,
এটা কি ধান বলো তো ভাই?
এটা এটা হচ্ছে তোমার ভুক্কা।
হ্যাঁ, গুপ্তা ধান।
হ্যাঁ
গুপ্তা ধান আগে পেকে যায় না?
হ্যাঁ, এই ধান তুলে আবার শস্য কিংবা আলু লাগানো হয়।
আলু। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ধানটা কিন্তু সলিড হয়েছে না বলো?
হ্যাঁ
রোগও তো দিয়েছে না বলো?
হ্যাঁ ভাই, সকাল থেকে। মা, মা কি খাচ্ছে?
কি হলো?
কি খাচ্ছ তুমি?
মুড়ি খাচ্ছি।
মুড়ি?
হুম,
ও বাপরে বাপরে,
শুধু মুড়ি খাচ্ছ?
শুধু মুড়ি?
শুধু মুড়ি এখন খাচ্ছি।
শুধু আলু ভাজতে পারতে।
খিদে লেগে গেছে, বেলা হয়ে গেছে।
হুম
ও চিনি দিয়েছো?
হুম,
হুম, তোমার পছন্দ জিনিস দেখো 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 দেখো,
চিনি দিয়েছো।
কিনে আনলে থানকুনি পাতা?
হুম,
তোমার পছন্দ জিনিস।
ভালো।
কি দিয়ে রান্না?
তাই তো, কি দিয়ে রান্না করবো?
কি বলো, কি দিয়ে রান্না?
থানকুনি পাতা মাছ দিয়ে করো।
হুম, মাছ দিয়ে? তাহলে আমি মাছ নিয়ে আসি, তুমি কাজ করো, তুমি মশলা বাটতে বসে যাও। শুকনো লঙ্কা জিরে বাটো, আদা রসুন বাটো।
হুম হুম,
রসুনটা কিন্তু বাড়বে না, থেতো করবে, থেতো আদাটা বেটে দিও। হুম, আর মা তুমি সব রেডি করো, আমি বাড়িতে ঘুরে আসি।
ঠিক আছে।
হ্যাঁ, আমি মাছ নিয়ে আসি।
ঠিক আছে,
তবে থানকুনি পাতা মনে হয় কি হয় বলো তো, রুই মাছ পেলে ভালো হয়
রুই মাছ
সব দিয়েই ভালো হয়।
না?
তো, রুই মাছ তুমি পাবে তবেই না, এখন অনেকটা বেলা হয়ে গেছে তো।
বেশ, যদি হ্যাঁ যদি বাজারে যদি রুই মাছ যদি পেয়ে যায় তাহলে নিয়ে আসবো, আর না পেলে যে কোনো একটা মাছ নিয়ে আসবো নাকি, কি বলো?
হুম,
আর যদি না পাই তো আমি চলে যাবো দীঘাতে, ওখান থেকে আমার তিন মাছ ধরে নিয়ে চলে আসবো।
তাহলে থানকুনি পাতা আর থাকবে না ভাই।
পাগল।
সমুদ্র থেকে নিয়ে যাবো তিন মাছ।
সমুদ্র থেকে তো তুমি কবে আসবে?
হ্যাঁ, নিয়ে কিন্তু আসবো একদিন।
নিয়ে আসবে তাই তো, এক সপ্তাহ পরেও আসবে।
হুম, আসবো। হ্যাঁ,
আর আমি বসেই থাকি খাওয়ার জন্য।
বেশ ঠিক আছে বন্ধুরা, আমি একটু বাজারে যাই, বাইরে থেকে দেখে আসি কি মাছ আছে।
ঠিক আছে ঠিক আছে, যাও। হুম
দিদি এই দেখো, তোমার পছন্দের মাছ তো পেলাম না, তা কি করবো?
হুম, কি মাছ নিয়ে এসেছো ভাই?
সিলভার মাছ।
ও কেটে নিয়ে এসেছো তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আর তুমি তো রুই ভালো খাও, কাতলা ভালো খাও।
ও তো রুই পেলে না,
না গো, সত্যিই পেলাম না।
তো অনেকটা বেলা হয়ে গেছে তো।
হ্যাঁ প্রচুর বেড়াতে, আবার মাঠ থেকে এসে আবার গিয়েছি বাজারে। ওই করো, ঠিক আছে।
ঠিক আছে বসো।
হ্যাঁ, একটা জল আমাকে দাও।
হুম,
বাপরে সত্যি গরম।
হ্যাঁ,
দাও।
আর নেবে জল?
না এই ঠিক আছে। কি বলছি, আমি তো ভোর থেকে খাচ্ছি, ভোর থেকে সকালে মাঠ গিয়েছি, তারপর আবার বাজার গিয়েছি।
হুম
দেখো এবার রান্না বান্না তুমি করো আর মা করো। কি?
ঠিক আছে, আমি রান্না করবো, চাপ নিয়ে না। গোটা জিরে আর শুকনো লঙ্কা বেটে নেব। দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দেবে ভাই, বেশি লঙ্কা এখন বাটছি না। ভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, মাছগুলা কেটে নিয়ে এসেছে ভাই, তো আমি এখন ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে, এখন লবণ আর হলুদ মাখিয়ে দেব। মা তুমি তাহলে মাছগুলো ভেজে নাও, ঠিক আছে?
বলো।
আর আমি থানকুনি পাতা তাহলে বেছে নিচ্ছি, বেছে হ্যাঁ বেছে কেটে একেবারে রেডি করে দেবো।
ঠিক হ্যাঁ, সুন্দর করে বাজবে। ঠিক আছে।
ঠিক আছে
কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভাজবো, সর্ষের তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিই। লাল লাল হয়ে গিয়েছে, এবার মাছগুলো আমি তুলে নেব।
ভাই তেল ঢালছি,
হ্যাঁ একদম, বাস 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 বাস। মা জাল দাও তুমি।
আর মশলাপাতি তুমি দাও।
ঠিক আছে, কথা তো হয়েছিল তুমি রান্না করবে।
হুম হ্যাঁ আমি রান্না করবো। আরে বাবা তুমি ওই সাইডে আসো না।
বেশ ঠিক আছে, আমার একটা দায়িত্ব রাখতে হবে, তুমি খুন্তি ধরো।
হুম হ্যাঁ ভাই এই নাও।
আরে ডুমুর হয়ে
ধুর বাবা,
ভিজে না, কাঠগুলো ভিজে না।
কি রে দিদি, উনুনটা ভিজে না? এই তো জ্বলে গেছে, বাস জ্বলে গেছে।
হ্যাঁ ভাই, দাঁতের জোর আছে,
হ্যাঁ তা অবশ্যই। ওরে বাপরে।
বুঝতে পারলে ভাই? ভাই তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দাও কি কি মশলা দিচ্ছ।
হুম আচ্ছা আচ্ছা, তা বন্ধুরা মশলাটা আবার দেখে নিন। এখানে চারটে এলাচ আছে, চারটে লং, দারচিনি আর চন্দনা একসঙ্গে আমি দিয়ে দেবো। ওরে বাপরে, ওরে বাপরে,
বাপরে,
সাবধান।
মশলা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দেবো রসুন কষানো, এই কষানো বলি সরি, রসুন থেতো,
রসুন আর আদা আছে ভাই,
জিরে বাটা।
জিরে শুকনো লঙ্কা, মশলাগুলো আমি।
ভালো করে কষাও, ভালো কষাও, হ্যাঁ কষাও। এখন দেবো টমেটো কুচি। দিদি সুন্দর করে কষাও, মা তুমি খালি দেখে যাও।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আমি তো বসে বসে দেখছি
এরপরে কাঁচা লঙ্কা স্বাদ আনার জন্য,
তোরা দুজন ভাই বোন কি করছি আমি দেখবো কতক্ষণ লাগে।
সে তো অবশ্যই। আর এই ভাই বোনের ভালোবাসা যেন সত্যিকারে সারা জীবন থেকে যায়। কি দিদি?
হ্যাঁ ভাই একদম ঠিক।
শুধু মায়ের নয়, আপনাদের আশীর্বাদ চাই যে আমাদের ভাই বোনের ভালোবাসা মাকে নিয়ে সারা জীবন যেন থাকতে পারে। সারা জীবন নয়, যতদিন থাকবো সবাইকে মিলেমিশে থাকবো।
এবার লবণ দিচ্ছি, মানের মতন হলুদ। মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণের মতন আমি জল দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য। ভাই ঝোলটা সুন্দর ফুটে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ আচ্ছা, এটা কার পিস?
হ্যাঁ হ্যাঁ,
এটা কার পিস?
এটা আমার,
আচ্ছা ওটা,
এটা আমার।
আচ্ছা ওটা তোমার
হ্যাঁ, আর তোমার জন্য দা দেখছি এটা।
Leg piece.
হ্যাঁ
<laughs> সত্যি বন্ধু করবো, সবাই জানে লেগ পিস আমার বেস্ট। আহ দাও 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 দাও, বাস বাস।
ব্যাস, তুমি ঢাকা দাও।
হুম এখানে কিন্তু কোনো গরম মশলা আমরা ইউজ করবো না। দি একবার তাহলে আমি খুলে দেখি।
বলো।
খুব সুন্দর ফুটেছে।
হ্যাঁ, এবার থানকুনি পাতা দিয়ে দাও।
দাও তুমি দাও। হুম আজকে মাছের ঝোল দিয়ে সলিড।
থানকুনি পাতা বেশি দিলে আবার তেতো হয়ে যাবে, এই পরিমাণটা ঠিক রাখতে হবে।
হ্যাঁ ঠিক।
ভাই টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দিদি আমার জন্য কি একটা জিনিস করতে পারবে?
হুম বলো।
খারকোল পাতা বাটা।
কি
খারকোল পাতা বাটা
হাড়কোট পাতা? আমি তো চিনি না ভাই।
তুমি চেনো না? বাটবে তো তুমি, আমি এনে দেবো,
হুম
খুব ভালো লাগে খারকোল পাতা বাটা। তুমি চেনো না?
হয়তো চিনি, কিন্তু নামে হয়তো চিনি না।
আচ্ছা বেশ, আমি তাহলে এনে দিচ্ছি খারকোল বাটা। আর একটা ভাজা লঙ্কা করো, শুকনো লঙ্কা ভাজা, কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আচ্ছা করে বেটে দেবে বাস। খারকোল পাতা ওতে ভাত আজকে সত্যি দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গয়া।
এমন মানে জামার মানে কি জামাটা গুটাচ্ছ, সেটাই ভাবছি তুমি এক হাঁড়ি ভাত খেয়ে নেবে নাকি।
তুমিও আমার স্টাইলটা শিখছো নাকি?
ঠিক আছে যাও যাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
তাহলে বন্ধুরা খারকোল পাতা নিয়ে আসি আর দুদিকে দিয়ে বাটানো পাই, একদম সলিড লাগবে খারকোল পাতা। এদি এই নাও খারকোল পাতা,
হুম ও চীনা মানুষকে তুমি আমাকে চিনিয়ে দিচ্ছ? এটা আমি দেখেছি, কিন্তু এটা আমি কোনোদিনও খাইনি।
খাও নাই?
না, আমি বললাম না হয়তো নামের সাথে চিনি না, হয়তো জিনিসটা চিনি আমি।
আজ খাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বানাও, নিয়ে ভাত বাড়ো, সবাই মিলে খাই একদম চুটিয়ে একদম। আজকে যা হবে না ফাটাফাটি।
এটা সান্তালিতে বলা হয় নির্বিষ। এটা কিন্তু আমরা কোনোদিনও খেয়ে দেখিনি, তো ভাইয়ের মুখে শুনলাম যে এটা নাকি খায়। ঠিক আছে আজকে বেটে দেখি।
এটা ওষুধ হয়।
ও ওষুধ হয়?
হ্যাঁ, ওষুধ হয় এটা।
তো খাড়কোট পাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি, এখন এটা বেটে নেব।
তো রান্না মানে কমপ্লিট। আজকে দিদি আমাদের পরিবেশন করে দিচ্ছে আর মা আর আমি খেতে বসে গেছি। পরেও দাও দিদি।
না কি
এটা তো ঠিক হলো না, আমার কিন্তু লেগ পিস।
ঠিক আছে, নাও
মা খাকে দাও,
তোমাকে আগে দিচ্ছি ভাই, নাও।
বেশ দাও। হুম, মাকে বড় পিস দাও, বড় পিসটা। বাস বাস, জল লাগবে না, মাকে বড় পিসটা দাও।
ঠিক আছে।
ঝোলটা দাও বাবা।
দিদি ওল দিয়ে আমরা বানিয়েছে, দাও একটু দাও দিদি। দাঁড়াও এখনো বাকি আছে।
ওল দিয়ে ঝোল।
মা নাও,
হুম।
এদিকে থালাটা নিয়ে আসো।
থালা নিয়ে এসো। হ্যাঁ, আর দেখি আছে, আর কি আছে?
হুম, আর কি আছে?
হুম বলো।
আমরা চাটনি আছে।
আমড়া চাটনি।
ওরে বাবরে, আমার চাটনি দাও, অল্প একটু দাও। আমাকে আটি দাও, আটি আটি আটি। হুম দাও, মাকে দাও। আর তোমার জন্য রেখে জানো। হুম আচ্ছা, আর পরে কি আছে? খারকোল পাতা দাও। হুম মাকে দাও। মা থালাটা নিয়ে এসো। বাস, যা বলবে বলো, মা কিন্তু আগে খাওয়া শুরু করেছে। মা স্বাদ কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
থানকুনি পাতা দিয়ে যে আমি মাছটা নিয়েছিলাম, কেমন হয়েছে স্বাদটা বলো?
ভালো হয়েছে।
ওল দিয়ে যে আমরা করেছে দিদি, কেমন হয়েছে বলো?
ধরো আমি তো খাই।
খাও। আজকে কিন্তু আমি বলবো না, আজকে মা বলবে পুরো স্বাদ
ভালো হয়েছে,
ভালো হয়েছে। আচ্ছা চাটনি দেখো,
এটাও ভালো হয়েছে,
পাস করে গেলি। আচ্ছা খারকোল পাতা দেখো,
সুন্দর হয়েছে
একদম পাস করে গেলি। তাহলে বন্ধুরা এরপর থেকে বাড়িতে আমি কিন্তু রান্না বান্না করে রেসিপি দেবো না, যা দেবো দিদি, কারণ দিদি কোনো পাস করে গিয়েছে একদম, তাহলে পাস পাসই।
Thank you ভাই।
চলো আমি শুরু করি। হুম ওল দিয়ে আমরা এই দেখুন আমরা ছাল শ্বাসটা আমি নিচ্ছি, আর ছালটাকে আমি সারিয়ে রেখে দিচ্ছি। আর এই দেখুন ওল, হুম টেস্ট করে দেখি ফার্স্টে, তারপরে মাছ তো আছে, অনেক কিছু আছে আজকে। সত্যি দিদি যা আমাকে ভালোবাসে না সত্যি। দিদি
হুম,
একদম পারফেক্ট সলিড রান্না। মা জমিয়ে খাও।
একদম।
হুম আহ এই দেখে নিন খারকোল পাতা, খুব সুন্দর দিদি উঠে দিয়েছে খারকোল পাতা বাটা, সত্যি।
আস্তে আস্তে করে খাও ভাই, গলায় লেগে যাবে।
হুম অসাধারণ।
এই যে জল আছে।
তাহলে চাপ নাই, যেহেতু তুমি পাশে আছো আর কোনো চাপ নাই।
হুম।
ভাই তুমি যে আমার সামনে খাচ্ছ, আমার খেতে ইচ্ছে হচ্ছে না।
হুম হুম <laughs> বেশ, তুমি নিয়ে আসো, নিয়ে আসো তোমার খাবারটা নিয়ে এসো।
ঠিক আছে, তোমাদের খাওয়া হয়ে যাক, যদি কিছু যদি নাও।
সব কটা রান্না একদম পারফেক্ট সলিড করেছে দিদি, ভালোই হলো। এরপর থেকে আর আমাকে রান্না করতে হবে না। হুম,
ঠিক আছে, মাঝে মাঝে আমিও তোমাকে রান্না করে খাওয়াবো, তুমিও আমাদেরকে খাওয়াবে।
নিশ্চয় নিশ্চয়ই। সত্যি দিদি, রান্না তো স্বাদ এসছে, আর কি বলবো, তুমি কিছু বলো সবাইকে।
হুম, আমি কি বলবো, আমরা শুধু মানে খেয়ে খেয়ে দিয়ে মানে শুধু স্বাদটা বলে দিতে পারছি, কিন্তু কাউকে আমরা মানে রান্না করে খাওয়াতে পারছি না।
শেয়ার করতে পারছি না, তা অতি অবশ্যই আপনারাও এরকমভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।